যুক্তরাজ্যে বর্তমানে যারা ওয়ার্ক পারমিটে রয়েছেন তারা পাঁচ বছর নাকি দশ বছর পর ILR পাবেন, এটি নিয়ে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে। এমনকি বারোই মে সরকারের পক্ষ থেকে যে হোয়াইট পেপার প্রকাশ করা হয়েছে সেটিতেও এই বিষয়টি স্পষ্ট করা হয়নি। অন্যদিকে এই বিষয়টি নিয়ে প্রশ্নের মুখোমুখি হয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী ইভেত কুপার। তবে চোদ্দই মে বিবিসি একটি খবর প্রকাশ করেছে। তারা বলেছে, বর্তমানে প্রায় পনেরো লক্ষ ওয়ার্ক পারমিট হোল্ডার রয়েছেন যারা এই দশ বছরের আওতায় পড়ে যেতে পারেন। তবে বিষয়টি নিয়ে আমরা আরেকটু ব্যাখ্যা জানতে চাই ব্যারিস্টার তারেক চৌধুরীর কাছ থেকে।
গত বারোই মে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ইমিগ্রেশনের ব্যাপারে একটি শ্বেতপত্র ঘোষণা করেন। সেই শ্বেতপত্রে একটা পরিকল্পনা ছিল যে যারা ওয়ার্ক পারমিটে রয়েছে বা পয়েন্ট বেস সিস্টেমে রয়েছে তাদের সেটেলমেন্ট পাঁচ বছর থেকে দশ বছরে উন্নীত করা হবে। আপনি নিজে প্রশ্ন করেছিলেন যে যারা ইতিমধ্যে এখানে রয়েছে, ব্রিটেনে রয়েছে, তাদের কি হবে? প্রশ্নটা হচ্ছে যে নর্মালি যখন ইউকেতে যেন ইমিগ্রেশন রুলস করে বা নতুন আইন কার্যকর করে, তারা রেট্রোস্পেকটিভ বা ব্যাকডেট থেকে করে না, ভবিষ্যতে যে আসবে, যে শুরু করবে, ঠিক সেইভাবে আইন করে। সেটাই ছিল বাস্তবতা। কিন্তু দুদিন পর আজ চোদ্দোই মে বিবিসি একটা রিপোর্ট করেছে, সেখানে তারাও বলেছে এতদিন এটা অপরিষ্কার ছিল, দুই হাজার বিশ সালের পরে যারা যারা যে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন লোক ওয়ার্ক ভিসায় আসছে তাদের কিছু কি হবে সে বিষয়ে পরিষ্কার অপরিষ্কার ছিল, কোনো ক্লিয়ার ভাষ্য ছিল না। কিন্তু বিবিসি বলছে আমরা জানতে পেরেছি, we understand that coming weeks, মানে আগামী সপ্তাহগুলিতে সরকার এ ব্যাপারে সিদ্ধান্ত নিবে যে আদৌ যারা অলরেডি ইতিমধ্যে রয়েছে তারা হয়তো পড়তে পারে। এবং এ ব্যাপারে আমি বিবিসি কি বলছে আপনাদেরকে শুনতে চাই, যাতে for the clarity. B B C understands a document published in the coming weeks will make it clear the government is preparing to apply the ten years qualifying period to those who are already in the U K as well as to new visa applicants. এটা হচ্ছে বিবিসির কথা। এখন আসছি হোম সেক্রেটারি কি বলছেন। হোম সেক্রেটারি যখন বারোই মে প্রশ্ন করা হয় যে যারা অলরেডি আসছে তখন তাদের কি হবে, তিনি তখন পরিষ্কার কোনো উত্তর দেন নাই। উনি যেটা বলছেন বারোই মে, সেটা পার্লামেন্টের আমি এই কার্যলিপি থেকেই পড়ে শোনাচ্ছি। ওখানে প্রশ্ন করার পরে হোম সেক্রেটারি বলছেন যে we will set out further details, আমরা ফার্দার ডিটেইলস সেট আউট করব Of the earned settlement and citizenship reform later this year. মানে আর্ন সেটেলমেন্ট যেটা আমরা লেটার this ইয়ার, বছরের শেষ দিকে, এই বছরের শেষ দিকে। আর্ন সেটেলমেন্ট মানে এখানে বলছে যারা এই ক্ষেত্রে কন্ট্রিবিউট করবে তাদের হয়তো দশ বছর লাগবে না, তারা আজ আগে পাবে, কিন্তু সেটা মানে বছরের শেষ দিকে ব্যাখ্যা কর, মানে এ ব্যাপারে পরিষ্কার ব্যাখ্যা আসবে। একই দিন পার্লামেন্টে আরেকটা আরেকজন এমপি প্রশ্ন উত্তরে বলছেন, সেখানে বলছেন যে আমরা সুইফটলি অ্যামেন্ড করার চেষ্টা করব। এই পার্লামেন্ট মেম্বারের নাম নিক তিমোতি, তার উত্তরে বলছেন, We want the settlement rules to be amended as swiftly as possible and to apply widely. এই হচ্ছে সরকারের অবস্থান। এবং যেটা হচ্ছে যে এতদিন পরিষ্কার বা বক্তব্য না থাকলে এখন পর্যন্ত ওই ঘোষণায়ও নাই, এখন পর্যন্ত সরকারের ঘোষণা আসে নাই। কিন্তু যারা অ্যান্টি ইমিগ্রেন্ট বা ইমিগ্রেন্ট বিরোধী তারা বলতেছে, একজন টরি এমপি বলছেন যে এটা তো যে আইডিয়াটা হচ্ছে এই ঘোষণার বা হোয়াইট পেপারের, মানে ইমিগ্রেশন কন্ট্রোল করা, অলরেডি যা হ্যাঁ কমানোর, এই ক্ষেত্রে যদি যারা অলরেডি আসছে তাদের জন্য অ্যাপ্লাই যদি না হয়, তো রিফর্ম যে আমরা এজেন্ডা রয়েছে সেটা হয়ে যাবে একটা মকারি হয়ে যাবে, বিদ্রুপ করা হয়ে যাবে।
নেট মাইগ্রেশন কমানো,
এই অবস্থায় আমরা বলতে পারি যে আগামী সপ্তাহগুলিতে সরকার তাদের অবস্থান পরিষ্কার করবে এবং হয়তো থাকতেও পারে, নাও থাকতে পারে। তবে সকলের জন্য তো প্রযোজ্য এমনিতেই হচ্ছে না, কারণ যারা ওয়ার্ক পারমিটে রয়েছে তারা বিভিন্ন ধরনের কন্ট্রিবিউশন করলে আর্ন করতে হবে, যেটা প্রাইম মিনিস্টার বলছেন যে আর্ন সেটেলমেন্ট হবে, এটা আগের মতো রাইট থাকবে না, এটা প্রিভিলেজ হয়ে যাবে। সুতরাং যাদের জন্য দশ বছর করা হবে তারা বিভিন্ন ধরনের কার্যকলাপ করলে, কন্ট্রিবিউশন করলে এটা দশ বছর লাগবে না, আর কম বয়স হয়ে যাবে, আর কম সময় হয়ে যাবে। সুতরাং আমাদেরকে আগামী কয়েক সপ্তাহ অপেক্ষা করতে হবে সরকারের পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত। তবে সেটেলমেন্টের পত্রে কেউ কেউ দশ বছরে পড়তে পারে, কিন্তু এখন পর্যন্ত সরকারের কোনো ঘোষণা আসে নাই। এই হচ্ছে অবস্থা। তবে এটা নিশ্চিত করে বলতে চাই, হোম সেক্রেটারি বলেছেন এই সেটেলমেন্ট ল পরিবর্তনের আগে এই বিষয়ে কনসালটেশন করবেন। সুতরাং আগে কনসালটেশন, তারপরে ল কার্যকর হবে।
এটা কনসালটেশন কাদের সাথে করবে?
কনসালটেশন নর্মালি তারা ওয়েবসাইটে দিয়ে দেয় এবং সেখানে জনগণ উত্তর দেয়, সেই হিসেবেই এখন যারা ওপেনলি অ্যাক্সেস আছে তারা রয়েছে। এর বাইরেও হয়তো তারা এক্সপার্ট ওপিনিয়ন নেবে, মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটির ওপিনিয়ন নেবে, বিভিন্ন ধরনের স্টেক হোল্ডার রয়েছে তাদের ওপিনিয়ন নেবে।